চকরিয়ায় শিক্ষিত নারীদের সংগঠন চকরিয়া হস্তশিল্প ও দেশীয় পণ্য উৎপাদন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড ইতিপূর্বে পৌর শহরের বিজয় মঞ্চ মাঠে ৫ দিন ব্যাপী হস্তশিল্প ও দেশীয় পণ্য মেলা সমাপ্ত করেছেন। উক্ত মেলায় মিডিয়া পার্টনার হিসেবে ছিলেন C tv Bangla. মেলার সকল প্রকার অনুষ্ঠান প্রকাশের সন্তুষ্ট হয়ে C tv বাংলাকে ২৯ ফেব্রুয়ারি বিকাল ৪টায় তাদের নিজস্ব কার্যালয়ে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন দৈনিক যুগান্তরের চকরিয়া প্রতিনিধি আবু মোহাম্মদ মনসুর মহসিন, হারবাং ইউনিয়ন পরিষদের সচিব অ্যাডভোকেট সালাউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও যুবলীগ নেতা সেলিম রাজা, চকরিয়া হস্তশিল্প ও দেশীয় পণ্য উৎপাদন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি শারমিন জান্নাত ফেন্সি সহ নেতৃবৃন্দ। C tv বাংলার পক্ষে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেন দৈনিক করতোয়ার কক্সবাজার জেলা প্রতিনিধি, চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এম আলী হোসেন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, চকরিয়া হস্তশিল্প ও দেশীয় পণ্য উৎপাদনমুখী সমবায় সমিতি কর্তৃক ৫ দিন ব্যাপী আমাদের হস্তশিল্প মেলা শেষ হয়েছে। এটা চতুর্থবারের মতো আমরা এই মেলা আয়োজন করেছিলাম। প্রত্যেকবারই আমাদের মেলায় C tv Bangla আমাদের মিডিয়া পার্টনার হিসেবে আমাদের সাথে অংশগ্রহণ করে থাকেন। ওনাদেরকে আমরা হস্তশিল্প পরিবারের পক্ষ থেকে আমরা সম্মাননা ক্রেস্ট আজকে আমরা ওনার C tv বাংলার চেয়ারম্যান সাংবাদিক জনাব এম আলী হোসেন সাহেবকে আমরা হস্তশিল্প সংগঠনের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট দিয়েছেন সংগঠনের সভাপতি শারমিন জান্নাত ফেন্সি, সম্পাদক ইসরাত হোসেন এলি, সহসভাপতি আসমাউল হোসনা লাভলি এবং নির্বাহী সদস্য কাউসার ফেরদৌসী এবং আমাদের সাথে উপস্থিত আছেন নির্বাহী সদস্য আপনার খালিদ ইসলাম লোপা, আমাদের সংগঠনের অ্যাডভাইজার সেলিম উদ্দিন এবং সংগঠনের অন্যতম আমাদের উদ্যোক্তা সদস্য এবং চকরিয়া বিদ্যাপীঠের ম্যানেজিং কমিটির সদস্য আমাদের ইসমতারা বুলুয়াপা সহ আমাদের সংগঠনের সবাই। পাশাপাশি আমাদের কাছে আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন এই মুহূর্তে এফএস ক্লাব চকরিয়া সিটির 2024 বর্ষের প্রেসিডেন্ট, আমার বন্ধু, আপনাদের কাছের বন্ধু অ্যাডভোকেট সালাউদ্দিন কাদের এবং তরুণ সাংবাদিক, চকরিয়া উপজেলা প্রেস ক্লাবের নেতা বুট্টু। এবং আপনারা জানেন, আমাদের মাঝে আরো একজন তরুণ উদ্যোক্তা আছেন, উনি এফএস ক্লাব অফ চকরিয়া সিটির অন্যতম ফ্লোর মেম্বার রায়হান উদ্দিন সহ আমরা উপস্থিত আছি, বাহারুদ্দিন রায়হান ভাই। ধন্যবাদ।
ধন্যবাদ C tv বাংলাকে আমাদের ৫ দিনের মেলায় সার্বিক সহযোগিতা, মিডিয়া পার্টনার হিসেবে আমাদেরকে সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও আমাদের সাথে থাকবেন, সে আশা ব্যক্ত করি।
আসসালামু আলাইকুম, আমি সম্পাদক ইসরাত হোসেন এলি, চকরিয়া হস্তশিল্প দেশীয় পণ্য উৎপাদনমুখী সমবায় সমিতির। আমাদের চতুর্থবারের মতো এই মেলার আয়োজনে মিডিয়া পার্টনার হিসেবে C tvi Bangla সর্বক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন, সহযোগিতা করেছেন, সেজন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আশা করছি আপনারা ভবিষ্যতে আমাদেরকে এভাবে সহযোগিতা করবেন। ধন্যবাদ।